গ্রামোন্নয়ন সমিতির উদ্যোগে আসানসোলের লোয়ার কুমারপুরে পুকুর ভরাটের অভিযোগ তুলে মিছিল করে পশ্চিম বর্ধমান ডিএলআরও অফিস পৌঁছে বিক্ষোভ দেখালো গ্রামবাসীরা। তাদের অভিযোগ, লোয়ার কুমারপুরে একটি জনসাধারণের জন্য পুকুর ছিল, সেই পুকুর ভরাট করা হয়েছে। এর ফলে এলাকার মানুষেরা সমস্যায় পড়েছেন। এদিন বিক্ষোভ দেখিয়ে স্মারকলিপি প্রদান করা হয়েছে। প্রসঙ্গত, এর আগেও কুমারপুর গ্রামোন্নয়ন সমিতির তরফে পশ্চিম বর্ধমান জেলা শাসকের অফিসে স্মারকলিপি দেওয়া হয়েছিল। তাদের অভিযোগ, দাবি না মানলে লাগাতার আন্দোলন করার হুঁশিয়ারি দিয়েছেন বিক্ষোভকারীরা। কাজল মিত্রের রিপোর্ট, নিউজ Samaj Hitaishi.
কি আপনাদের এই মিছিল এবং আহ, বিক্ষোভ?
দেখুন, আমরা আজ আজকে যে মাস ডেপুটেশনটা করছি, এটা কিন্তু আমাদের আজকের সমস্যা নয়, দীর্ঘদিনের সমস্যা। আজকে মানুষ জেগে উঠেছে এই কারণে বর্তমানে কুমারপুর এলাকার জনসংখ্যা বেড়ে গেছে। আগে যদিও আমাদের নিত্যদিনের ব্যবহারের জলটা পাওয়া যেত জোরে জোর থেকে এদিক ওদিক, বর্তমানে আমাদের এর আগে একটা একশো একশো একানব্বই দাগে কুমারপুর মৌজে পুকুর ছিল তিন একর, এক একর পাঁচ শতক, মানে প্রায় তিন বিঘার বেশি, বেশ বড় জলাশয় ছিল। গ্রামের মানুষ সেখানে নিত্যদিনের ব্যবহার জল ব্যবহার করত। কোনো কোনো ব্যক্তি এটাকে যেভাবে হোক ধীরে ধীরে একটা ঘেরাও করে নেয়, ঘেরাও করে ভেতরে ভেতরে পুকুরে প্রায় দুই তৃতীয়াংশ বর্তমানে ঘেরা ভরাট করে দিয়েছে এবং একটা অংশ সামান্য জল থাকলেও কচুরিপানায় ভর্তি হয়ে গেছে। আমরা দেখছি এখন যা আমাদের জলের সমস্যা, আমরা যদি ওই পুকুরকে ওই দেয়াল ভাঙিয়ে ওই পুকুরটাকে যদি সংস্কার না করাতে পারি তাহলে আমাদের জলের জলের সংকট থেকে আমরা মুক্তি পাবো না।
আপনারা আন্দোলন করেছিলেন, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে ফোন এসেছিল, কিন্তু
কে কোন ব্যক্তি কোন ব্যক্তি
আমরা আমরা
তারপর কি হলো?
এইদিকে এইদিকে এইদিকে
হ্যাঁ ইতিপূর্বে আমরা ডিএম সাহেবকে যে মাস ডেপুটেশন দিয়েছিলাম তারই কপি আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা পাঠিয়েছিলাম। উনি আমাদের প্রতি সহানুভূতি সহানুভূতিশীল হয়ে মুখ্য মুখ্যমন্ত্রী সচিবালয় থেকে ডিএলআরও অফিসে একটা কোনো মেসেজ আসে, অ্যাকশন, ইনকোয়ারি অ্যান্ড অ্যাকশন। আমার যেটুকু সম্ভব আমাদের কথা দেখায়নি, তবে আমার মনে হয় এই ধরনের এসছে। কিন্তু তারপর থেকেও তারপরে আমাকে ডিএলআর অফিস থেকে ফোন করে জানা যে আমার আপনাদের যে পিটিশন সেটা আমরা বিএলআরও দপ্তরে পাঠিয়ে দিলাম। কিন্তু বিএলআর বিএলআরও সাহেবের সঙ্গে যেভাবে কথা বললাম তাতে উনি কিন্তু ওনার কথাবার্তার মধ্যে কোনো পজিটিভ আমি খুঁজে পেলাম না। উনি বললেন যেটা এডিডি এর জমি, আমাদের তো জমি বা মালিক মালিকানা সত্ত্ব নিয়ে কোনো প্রশ্ন নাই, যারই মালিকানা সত্ত্ব হোক না কেন, আমাদের ওটা পুকুর রেকর্ড আছে। পুকুর
এইদিকে ক্যামেরা দেখে বলুন।
আমাদের আমাদের ওটা পুকুর রেকর্ড আছে, রেকর্ডভুক্ত পুকুর, এবং আরেকটা রেকর্ড আছে সাধারণের ব্যবহার্য। সেক্ষেত্রে পুকুর রেকর্ড থাকার জন্য যেমন ভরাট করা যায় না, সাধারণ মানুষের ব্যবহারের জন্য যে রেকর্ড তাতে কিন্তু বাউন্ডারি করা যায় না। বাউন্ডারি করা জন মানুষ গ্রামের মানুষকে ভেতরে ঢোকা বন্ধ করে দিয়েছে, সেই সুযোগে ভেতরে ভেতরে পুকুরটাকে ভরাট করে দিচ্ছে। কোনো একটা খারাপ চিন্তা ভাবনা নিয়ে হয়তো ভাবছি যে আগামী দিনে ওই জায়গাটা আমি বিল্ডিং বানাবো।
কে করেছে, কে করেছে অভিযুক্ত কে? কাকে কাকে অভিযোগ?
উনি উনি আছেন কানাইলাল শর্মা, শঙ্কর শর্মা, ইনারা এইটা করেছেন। এর আগে আমাদের এই এইটা আমাদের দীর্ঘদিনের সমস্যা, কিন্তু এই সমস্যা মেটানোর জন্য গ্রামের মানুষ বারবার এক হওয়ার চেষ্টা করেছে, কিন্তু উনি বিভিন্নভাবে চক্রান্ত করে সেই একতাকে ভেঙে দিয়েছেন। ইতিপূর্বে ওই জায়গাকে কেন্দ্র করে একটা খুনও হয়েছিল দীর্ঘদিন পরে, অজিত ঘোষ বলে। যাই গ্রামে
আগামী দিনে আপনাদের পদক্ষেপ কি হবে?
আগামী দিন আমাদের পদক্ষেপ এইটাই, আমাদের লাগাতার আন্দোলন চলবে। আমরা যদি এটা না হয় এরপরের আমরা পদক্ষেপ নিচ্ছি, মাননীয় মেয়র সাহেবের কাছেও একটা ডেপুটেশন করব। তারপরে আমরা ধর্নায় বসাতে আমাদের একটা পরিকল্পনা আছে, লাগাতার ধর্না চালাবো যতক্ষণ না।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম গোবর্ধন মন্ডল।
মন্ডল পরিবার, ঘোষ পরিবার।
বিদ্যা, ব্যবসা, চাকরি, জটক বিচার, বিবাহ, পারিবারিক অশান্তি, সন্তান লাভ, বাস্তু সমস্যা, আরও যে কোনো সমস্যার সমাধানের একমাত্র সেরা ঠিকানা জ্যোতিষী প্রসাদ রায়। আর দেরি না করে আজই চলে আসুন প্রসাদ রায়ের কাছে। আমাদের ঠিকানা R C eighty Bengal Ambuja City Centre, Durgapur ষোলো, near Jorahat Rotary. Phone number seven four zero seven two five zero triple five অথবা nine zero six four six two zero double four.